নতুন রাজনৈতিক দল যারা ঘটে তারা যারা গড়েছেন যারা ডিসিপিএসপি এর অফিসে সারাক্ষণ বসে থাকেন মানবিক করিডোর দেওয়া হবে জুলাই আগস্টের আন্দোলনের রূপকা যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন আরবার মোল্লাদের আত্মত্যাগের বিনিময়ে বন্ধুরা আমার আপনারা জানেন এখানে একটি ঘটনা আরবার মোল্লার যে পরিবার সেই পরিবার তার সন্তানরা দরিদ্র যে তাদেরকে হচ্ছে এই সংবাদটি যখন গণমাধ্যমে দেখেছেন আমাদের প্রিয় নেতা যিনি জুলাই আগস্টের আন্দোলনের রূপকার যিনি এই আন্দোলনকে অনুপ্রাণিত করেছেন সারা বাংলাদেশের মানুষকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই সংবাদটি দেখে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন করেছেন সেই সংগঠনটির যারা নেতৃত্ব দিচ্ছেন আতিকুর আতিকুর রহমান রুমন এবং মিথুন আমাদের কৃষিবিদ মকসুদুল আমাদের মিথুন এরা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং এর সাথে এই এই সংগঠনটির এক উপদেষ্টা আবুল কাশেম ভাই তিনি উপস্থিত হয়েছেন এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দ্রুত তাদেরকে খবর দিয়েছে যে তোমরা যাও দেখো কি পরিস্থিতিতে এখানে তারা আছে এটি দেখার জন্য আমরা ছুটে এসেছি আমার সাথে আমাদের কেন্দ্রীয় নেতা সহ আন্তর্জাতিক সহ অর্থনৈতিক সম্পাদক বিশেষ করে এই অঞ্চলেরই সন্তান মাহমুদুর রহমান সুমন এখানে উপস্থিত আছেন এলাকার বিএনপি সভাপতি কি নাম আব্দুল রশিদ সাহেব আর আমাদের রনি জেলার অত্যন্ত ত্যাগী এবং সংগ্রামী নেতা যুবদলের সাধারণ সম্পাদক সবাই এখানে আছেন তারা সবসময় কাজ করেছেন কিন্তু আমরা আজকে এখানে কোনো রাজনৈতিক মিটিং করার জন্য আসেনি আমরা এই পরিবারটিকে পাশে দাঁড়ানোর জন্য এই যে একটা কথা শুনলাম যে লোকটি জীবন দান করেছে দেশের মুক্ত বাতাস কেনার জন্য সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে এটা অত্যন্ত মর্মান্ত আজকে আমরা বলবো যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন যারা উপদেষ্টা হয়েছেন বড় বড় পথ পাচ্ছেন রাজনৈতিক দল গড়ে তুলছেন তারা তো এই বিষয়গুলি আরো খবর নেওয়া উচিত ছিল তারা তো একক দাবিদার মনে করতে তারা আজকে আজকে নেই কেন আজকে অনেক কথা শুনি যে এই কি বলে যে মানবিক করিডোর দেওয়া হবে পরে শোনা গেল যে না দেওয়া হবে না এক একজন এক এক কথা বলছেন কত কথা বলছেন তো এই যে এত কথা বলছেন এত ঘটনা এত কাজের আপনারা কি বলে ফিরিস্তে শোনাচ্ছেন কিন্তু যাদের রক্তের উপর আপনার এই অন্তর্বর্তী সরকার এবং আরো যারা আজকে অত্যন্ত ক্ষমতাশালী মানুষ বলে নিজেদের মনে করছেন নতুন রাজনৈতিক দল যারা ঘটে তারা যারা গড়েছেন যারা ডিসি এসপির অফিসে সারাক্ষণ বসে থাকেন তাদের কাছে এই লিস্ট নেই কেন কেন আরমন মোল্লার ছেলে আজকে এটিম খানায় থাকবে আজকে তো তাদেরকে সব দিক থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই এই পরিবারটির পাশে দাঁড়ানো এবং এই এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তা তাদের পড়াশোনার খরচ এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব নিজের জীবন দিয়েছে তার সন্তানরা আজকে এ খানায় চলে যাবে এটা হতে পারে বন্ধুরা এই শুনেই সংবাদকে আমাদের নেতা নেতা তারেক আমাদের পাঠিয়েছেন মমিন মিথুলের নেতৃত্বে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি তিনি বলেছেন যে এই পরিবারে তাদের লেখাপড়ার দায়িত্ব সাহেব তিনি নিজেই এটা বহন করবেন এবং তাদেরকে আর এতিম খেলায় থেকে পড়াশোনা করতে হবে না তারা তাদের বাসায় থেকে তারা তাদের থেকেই তারা পড়াশোনা করতে পারবে এই দায়িত্ব তিনি নিয়ে আজকে আমরা বিএনপি পরিবার আমাদের মিথুরের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন এটি এখানে গ্রামবাসী এবং সবাইকে জানানোর জন্য বিশেষ করে মিডিয়ার যারা ব্যক্তিরা আছেন সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে জানানোর জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দায়িত্ব নিয়ে পাঠিয়েছেন যা যারা যাদের রক্তের উপর আজকের এই সরকার এবং আমরা যারা আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছি এক ভয়ঙ্কর দারবের মানে যে রক্তের উপরে ভয়ঙ্কর দারবের পতন হয়েছে আমাদের চলাচলের কোনো নিরাপত্তা ছিল না দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে শত শত মিথ্যা মামলায় আমাদের জীবনযাপন করতে হয়েছে সেই জায়গা থেকে তো মুক্ত করেছে এই আরবান বললারা তার সন্তান কেন তিন থানায় থাকে যাই হোক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির আমরা আপনাদেরকে সেটি জানালাম ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে প্রতিটি শহীদ এবং যারা আহত হয়েছেন প্রত্যেকটি দায়িত্ব তখন রাষ্ট্র দায়িত্ব পালন করবে তাদের প্রত্যেকেরই চিকিৎসার খরচ এবং যে পরিবারে যারা শহীদ হয়েছেন সেই পরিবারের দায়িত্ব রাষ্ট্র বহন করবে এই কথাগুলি বলেই আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি জুম্বান নামাজের সময় আপনার শূন্য আপনার সবাই ভালো থাকবেন